অনেক কথা বলা মানুষটা যদি হঠাৎ করে চুপ হয়ে যায়, তবে বুঝে নিও আঘাতটা অনেক গভীরে লেগেছে। কিছু নীরবতা অকারণে হয় না, যন্ত্রণাটাই এমন হয় যে আওয়াজটাই কেড়ে নেয়। তাদের কোনোদিনও ক্ষমা করব না যারা আপন ছিল না কিন্তু আপন সেজেছিল, এবং যারা আমার অনুভূতি নিয়ে খেলা করেছিল। আজব মানুষ আমরা, নাটক দেখে কাঁদি আর বাস্তবতা দেখে হাসি। দুঃখ একদিন ঠিকই ফুরিয়ে যাবে, কিন্তু দুঃখ দেওয়া মানুষগুলো মস্তিষ্কে আজীবন থেকে যাবে। কিছু শূন্যতা প্রকাশের কোনো ভাষা থাকে না। জীবন মানুষকে যখন যা দেয়, কখনো কখনো অসহায়ের মতো তাই মেনে নিতে হয়। অহংকার খুব ছোট্ট একটি শব্দ, কিন্তু এই ছোট্ট শব্দটির মধ্যে লুকিয়ে রয়েছে মানুষের পতনের অন্যতম কারণ। হাজারটা সুখের স্মৃতি একটা কষ্টকে মুছতে পারে না, তবে একটি কষ্ট হাজারটা সুখের স্মৃতিকে মুছে ফেলতে পারে। এটাই জীবনের কঠিন সত্য। মানুষ রাগের সময় যে আচরণটা আপনার সাথে করে, এটাই তার প্রকৃত রূপ, আর বাকি সব অভিনয়। দুঃখ করো না, মেনে নাও নিজের ছোট্ট অবস্থান। আশা রাখো একদিন ছোট্ট গাছটিও বাড়তে বাড়তে ফুল থেকে ফল দেয়। কাউকে সম্মান দাও, তবে এতটা দিও না যাতে তোমার সম্মান চলে যায়। অভাব তো অনেকই থাকে, সবচেয়ে বড় অভাব হলো আপনার ভিতরে কিছু কথা জমেছে, কিন্তু সেগুলো শোনার মতো উপযুক্ত মানুষ না থাকা। অনেক কান্না জমেছে, তবে কাউকে জড়িয়ে ধরে তার বুকের উপর কান্না না করতে পারা। কখনো একা বসে নিজেকে একটা প্রশ্ন করো, তুমি মারা গেলে কার কি এসে যাবে? যাদের এসে যাবে তাদের খেয়াল রাখো, বাকি সবাইকে ছেড়ে দাও। পাপ লুকানোর চেষ্টা করে কখনো কেউ সফলকাম হতে পারে না। পাপের কথা স্বীকার করে যদি তা ত্যাগ করার চেষ্টা করে, তবেই তার দ্বারা সফলতা অর্জন করা সম্ভব হবে। একটা বয়সের পর কারো সুন্দর চেহারা, গুড লুকিং, সুন্দর হেয়ার স্টাইল, এইসব কিছুই আর আকর্ষণ করে না। যেটা আকর্ষণ করে তা হলো মানুষের ব্যক্তিত্ব, চরিত্র। যে নারী স্বামীর কথায় নিজের জীবন পরিচালিত করে, স্বামী যা বলে তাই শুনে, স্বামীর কথার অবাধ্য হয় না, স্বামীর কথা মতো নিজের জীবন সাজায়, সে নারী কখনো দুর্বল নয়, বরং সেই পৃথিবীর শ্রেষ্ঠ নারী। বেঁচে থাকার চেয়ে ভালো থাকাটাই কঠিন। ইচ্ছে করলেই বেঁচে থাকা যায়, কিন্তু ইচ্ছে করলেই ভালো থাকা যায় না। রাজনীতির কারণে নিজের গ্রামের মানুষের সাথে খারাপ আচরণ করবেন না, কারণ আপনার মৃত্যুর পর তারাই আপনার গোসল, জানাজার নামাজ ও দাফন কাফনে অংশগ্রহণ নেবে।